আমরা চলে আসছি বাংলাদেশের অন্যতম সমুদ্র বেষ্টিত এলাকা বরগুনার পাথরঘাটা উপজেলা। একেবারেই বঙ্গোপসাগরের কোল ঘেঁষে এই উপজেলা। তো ছুটিতে, ঈদের ছুটিতে আমরা আসছি। এই জায়গার নাম হলো পাথরঘাটার হরিণঘাটা, ঘাটা, হরিণঘাটা না হরিণঘাটা। তো মানে এখানে আসলে সুন্দরবন কাছাকাছি, বাট মনে হবে এটাই সুন্দরবন। আর এই সময়টাতে আসাতে যে সুবিধাটা হয়েছে, একদমই টুরিস্ট নাই, একেবারেই নিরিবিলি, মানুষের গ্যাঞ্জাম নেই, হই হুল্লোড় নেই, কোলাহল মুক্ত, একেবারে প্রাকৃ- প্রকৃতির সান্নিধ্যে। আচ্ছা, এটা কি গাছ জানি না, এটা কি ফল? ফলগুলো দেখতে সুন্দর, কিন্তু কষ মনে হচ্ছে। সুন্দরী গাছ না কি গাছ? মূলত ছবি তুলতে আসছি আমরা, ছবি তুলতে এসে ভিডিও করতেছি। বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে আছে এরকম প্রাকৃতিক সৌন্দর্যের ভরপুর বিভিন্ন লোকালয়, বিভিন্ন অঞ্চল। যেহেতু বনের একদম ভেতরে চলে আসছি, আর যেতে সাহস হচ্ছে না।
পাশে এই যে এলাকাটা বা পাশের যে গাছপালা, শ্বাসমূল, মানে নোনা পানিতে যেই বনাঞ্চল হয় সেটা, মানে জোয়ারের পানিতে ওই অংশটা ডুবে যায়। আচ্ছা, ওপাশে নৌকা দেখতে পাচ্ছি।